খাবার যতই ভালো হোক, শীতে যদি পানি ব্যবস্থাপনা সঠিক না হয় তাহলে ব্রয়লার মুরগি কখনোই ভালো হবে না। আমরা খামারিরা শীতে পানির ব্যবস্থাপনা নিয়ে যে ভুলগুলি, মারাত্মক ভুলগুলি করে থাকি, সেই ভুলগুলি নিয়ে আজকে আলোচনা করব এবং দেখানোর চেষ্টা করব আমরা খামারিরা শীতের সময় কী ধরনের ভুলগুলো করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। বিশেষ করে শীতে ব্রয়লারকে পানি দেওয়ার কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলো না মানার কারণেই আমাদের ব্রয়লার সঠিক ওজন আসে না অথবা অসুস্থ হয়ে যায়। আমরা খামারিরা শীতে যে সাধারণ এবং কমন ভুলটি করে থাকি সেটি হচ্ছে আমরা মুরগিকে ঠান্ডা জমানো পানি দিয়ে দেই, যেটি একদমই করা উচিত নয়। এই ভুলটির কারণেই মুরগির ঠান্ডা লেগে যায়, ডায়রিয়া হয় এবং মৃত্যু পর্যন্ত মুরগির হতে পারে। এই ঠান্ডা জমানো পানি আমরা খামারিরা কখনোই ইউজ বা ব্যবহার না করাটাই সবচেয়ে বেশি উত্তম। এখন এর বিকল্প শীতের সময় কি করা যেতে পারে সেটি হচ্ছে, আপনি যদি সম্ভব হয় তাহলে শীতে পানিটি রোদে রেখে দিন, এতে করে পানির তাপমাত্রাটা কিছু পরিবর্তন হয়ে যাবে। অথবা সবচেয়ে ভালো হয় পানি যদি উষ্ণ করার কোনো ব্যবস্থা থাকে সেটিও করতে পারেন। এতে করে মুরগি সুস্থ থাকবে, ওজন আশা করি আলহামদুলিল্লাহ ভালোই থাকবে। দ্বিতীয় যে ভুলটি আমরা করি, অনেক খামারই আছেন শীতের বেলায় মুরগিকে পানি খুব কম দিয়ে থাকে অথবা পানি একবার পরিবর্তন করে দেয়। এই ভুলটি কখনোই করা উচিত নয়। এই ভুলটি করার ফলে যে বিষয়টি আপনার হবে খামারে সেটি হচ্ছে পানি দুর্গন্ধ হয়ে যাবে এবং পানিতে বিভিন্ন জীবাণু চলে আসবে। এই জীবাণুর কারণে মুরগিতে অনেক সমস্যা দেখা দিতে পারে এবং মুরগিতে সমস্যা দেখা দিলেই আপনার ওজনে ঘাটতি হবে। পানি কম বা কম পরিবর্তন করা এটি কখনোই করা যাবে না। যেটি আপনাকে সবসময় করতে হবে, পানি দিনে প্রতিদিন 3 থেকে 4 বার পরিবর্তন করে দিতে হবে, এতে করে মুরগি সুস্থ থাকবে। পরের যে বিষয়টি, এটি হচ্ছে আমরা খামারে অনেক খামারি আছি নোংরা পানির পাত্র ব্যবহার করি। এটি কখনোই করা যাবে না। এতে করে যে বিষয়টি হয়, পাত্রে ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়, ব্যাকটেরিয়ার ফলেই মুরগিতে অনেক রোগের আসতে পারে।
এর ফলে যেটি হবে, আপনার মুরগি কিন্তু গ্রোথ কম চলে আসবে অটোমেটিকলি। এটার জন্য যেটা করতে হবে, আপনার পানির পাত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রতিদিন ধুয়ে দিতে হবে এবং সপ্তাহে 2 থেকে 1 বার জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে রাখতে হবে। পরের যে ভুলটি হচ্ছে, আমরা খামারি ভাইরা যে ভুলটি সচরাচর করে থাকি সেটি হচ্ছে আমরা পানির পাত্রের যে উচ্চতা এটা কখনোই মেনটেন করি না। আপনাদেরকে যদি একটু দেখাই, পানির পাত্র মুরগির ঠিক বুক বরাবর থাকবে। এই বুক বরাবর যখন থাকবে মুরগি পানিটি খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে। অনেক খাবারই আছে পাত্রটা নিচে রেখে দিই অথবা উপরে দিয়ে দিই, তখনই কিন্তু মুরগির পানি খাওয়ার যে অনীহা বা ইচ্ছা থাকে সেটি কিন্তু কমে যায়। এর ফলেও কিন্তু মুরগির ওজনে ঘাটতি হতে পারে। পরের যে সমস্যাটি, এটি হচ্ছে পাত্রে পর্যাপ্ত পানি না রাখা। এর কারণে যে সমস্যাটি হয়, মুরগির খাবার হজম হয় না এবং এতে করে মুরগির বৃদ্ধি কমে যায়। যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পাত্রে পর্যাপ্ত পরিমাণ সবসময় পানি রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি রাখতে হবে। এটি করলে মুরগি সবসময় পানি পাবে, পানি পেলেই সে পানি পান করবে। পরের যে সমস্যাটি সেটি হচ্ছে পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি না রাখা। এতে করে যে সমস্যাটি হবে সেটি হচ্ছে মুরগির খাবার হজম কম হবে। এই হজম কম হওয়ার ফলেই মুরগি কিন্তু ওজন সঠিক আসবে না। এটির জন্য যেটি করতে হবে, পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি রাখতে হবে এবং পরিষ্কার রাখতে হবে। শীতে আমরা যে ভুলটি সবচেয়ে বেশি করে থাকি সেটি হচ্ছে শীতে আমরা অতিরিক্ত মাত্রায় ওষুধ প্রয়োগ করে থাকি। এতে করে যেটি হয়, আমাদের দুই দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হই। প্রথম দিকটি হচ্ছে আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হই এবং আমাদের খরচও অনেক বৃদ্ধি পায়। এবং মুরগির ক্ষেত্রে যেটি হয়, অতিরিক্ত ওষুধ এবং ভিটামিন প্রয়োগের ফলে মুরগির ওজনও কমে যায় এবং গ্রোথও ঠিকঠাকভাবে আসে না। আমাদের খামারের একটি ভ্রান্ত ধারণা আছে, যেটি হচ্ছে শীতের সময় মুরগিকে ওষুধ বেশি দিতে হবে। ওষুধ বেশি দিলেই হয়তোবা মুরগির ওজন ঠিকঠাক আসবে, আর না হয় আমরা ক্ষতির সম্মুখীন হতে পারি। এই ধারণাটি কখনোই ঠিক না। খামারি ভাইয়েরা কখনোই অতিরিক্ত পরিমাণ ওষুধ ব্যবহার করবেন না। এই অতিরিক্ত ওষুধের কারণেই কিন্তু মুরগি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে।
এই ভুলগুলো এড়াতে পারলেই কিন্তু আমরা শীতে একজন সফল খামারি হিসেবে পরিণত হতে পারি। সেই সাথে আমরা অর্থের দিক দিয়ে লাভবান হতে পারবো বলে আশা করি। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার খামারে পানি ব্যবস্থাপনা ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।